I love you.
What?
For the beginning, from conversation, fall in love. I want to marry you.
Such a liar. I came here for Salman Shah only. Now I know all the truth. He died 1996, right? He passed away and he was a famous actor. His style, acting was very good. He's very famous. But you cheated with me and my emotion also. I hate you.
Malina.
What?
এই মেয়েটার সাথে বোধহয় সম্পর্ক ভালো না। Where are you going? তুমি কই যাও?
I'm leaving Bangladesh today. I'm going to my home country. Your son is a cheater. He cheated with me. He told me he is Salman Shah, but he is not. My Salman Shah died 1996. I get to know today, so I'm leaving today. Bye.
মনি, যাইও না, ডাক দেন না, ডাকেন না।
মতি, মেয়েটা চলে গেল কেন? আর তোর চিট বললো?
তোর সিটার কইছে কেন? ক।
তোর সাথে কি হয়েছে? ও তোকে চিট বললো কেন? প্রতারক বললো কেন?
আব্বা, আমি ওর সাথে অনেক অন্যায় করছি। আমি সালমান শাহর ছবি দিয়ে ফেসবুক আইডি খুলছি, তারপর ওর সাথে আমি প্রেম করছি। আমি ওর মিথ্যা কথা বলে বাংলাদেশে নিয়ে আসছি। আমি ওকে বিয়ে করতে চাইছিলাম, এই জন্য আমার সাথে রাগ করে চলে গেছে।
বদমাইশ, এরকম একটা মেয়ের সঙ্গে তুই এ ধরনের প্রতারণা করতে পারলি?
বেশি করে দেন।
শোন মতি, বাপরে, ভালোবাসা এমন একটা জিনিস, কোনো বাধা মানে না, মানে না ধর্ম, মানে না দেশ, মানে না দূরত্ব।
ভালোবাসা অন্য একটা বিষয়, আর সেই ভালোবাসার টানেই শুধু রাশিয়া থেকে মেয়েটা আমাদের কাছে এসেছিল, আমাদের আপন হয়ে গিয়েছিল। কিন্তু যখন সে বুঝতে পেরেছে তুই তার সঙ্গে প্রতারণা করেছিস, তার বিশ্বাসটা ভেঙে গেছে। শোন, বিদেশি মানুষ সরল মনে সহজ মনে বিশ্বাস করে এই দেশে এসেছিল, তোর কাছে এসেছিল, কিন্তু সে কি জেনে গেল তোর কারণে দেশের ভাবমূর্তি নষ্ট হলো, দেশের মানুষগুলো নষ্ট হলো, দেশের মানুষের প্রতি তার একটা ঘৃণা তৈরি হলো, আমাদের মানুষের বদনাম হলো। কখনো খবরদার, কখনো এই ধরনের প্রতারণা আর করবি না, এই কাজ করবি না রে বাপ।
তুই কেমনে এই কাজ করলি? তুই আমার পোলা হইয়া এত বড় একটা জঘন্য কাজ করলি। পুতলার মতো মায়ের মনে তুই এত কষ্ট দিলি, ধোকা দিলি, কাজটা ভালো করস না। মায়েরা আমগো কত আপন হয়ে গেছিল, একবারও মনে হয় না বিদেশি আমগো আপন করে দিছে, মান্দার মাদার কইয়া ডাকছে। তুই এত বড় ধোকা দিলি।
আব্বা আম্মা, আমার তোমরা মাফ করে দাও, আমি আর এই ভুল কখনোই করবো না, আমি আর কখনোই এই ধরনের কাজ করবো না আব্বা।